মমতার নতুন উদ্যোগ, bangladesh এ পুশিন সহ ভিন রাজ্যে হেনস্থার শিকারদের ফেরাবে পশ্চিমবঙ্গ। আইন উপদেষ্টার পদত্যাগ দাবি, আলটিমেটাম দিয়ে সড়ক ছাড়লেন আন্দোলনকারীরা। নেতাকর্মীদের আচরণে জনগণ অসন্তুষ্ট হলে বিএনপি ক্ষতিগ্রস্ত হবে বললেন নজরুল ইসলাম। এবং সর্বশেষে জানাবো এই সপ্তাহে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। মমতার নতুন উদ্যোগ, bangladesh এ পুশিন সহ ভিন রাজ্যে হেনস্থার শিকারদের ফেরাবে পশ্চিমবঙ্গ। ভারতে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাঙালিদের হেনস্থার অভিযোগ তুলেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবার সেসব ভুক্তভোগীর জন্য বড় ঘোষণা দিয়েছেন তিনি। ভিন রাজ্যে অত্যাচারের শিকার বাঙালি শ্রমিকদের জন্য নতুন উদ্যোগের ঘোষণা দিয়ে মুখ্যমন্ত্রী বলেছেন, পশ্চিমবঙ্গে ফিরলেই মিলবে মাসিক ভাতা, দেওয়া হবে এককালীন টাকাও। রাজ্য সরকারের নতুন এই উদ্যোগের নাম দেওয়া হয়েছে শ্রমশ্রী। পশ্চিমবঙ্গ সরকারের সচিবালয় নবান্ন থেকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মমতা ব্যানার্জি বলেন, ভারতের বিভিন্ন রাজ্যে সেখানে বা যেখানে যেখানে ডাবল ইঞ্জিন সরকার আছে সেখানে বাংলা ভাষা ও বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর পরিকল্পিতভাবে আক্রমণ চালানো হচ্ছে। কেউ বাংলায় কথা বললে তাকে অপরাধী হিসেবে চিহ্নিত করা হচ্ছে, তাকে bangladesh এ পুশ করা হচ্ছে, জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, কোথাও থানায় তুলে নিয়ে হেনস্থা করছে। এই পর্যন্ত বাইশ লাখ বাঙালি পরিযায়ী শ্রমিক ও তাদের পরিবার হেনস্থার শিকার হয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, অত্যাচারিত হয়ে এর মধ্যে অনেকেই পশ্চিমবঙ্গে ফিরে এসেছে, অনেক লোককে আমরাও ফিরিয়ে এনেছি। এই সংখ্যাটি হলো দু হাজার সাতশো ত্রিশ পরিবার। এদের প্রতি পরিবারের মাথাপিছু চার থেকে পাঁচজন ধরা হলে সংখ্যাটা দশ হাজার ছাড়াবে। মমতা বলেন, এদের ফেরাতে প্রতি ক্ষেত্রে আদালতে মামলা করতে হয়েছে। মামলার মাধ্যমে যাদের ফেরানো হয়েছে তাদের অনেককে bangladesh এ পুশিন করা হয়েছিল। এছাড়া অন্ধ্রপ্রদেশ, হরিয়ানা, দিল্লি, রাজস্থানের মতো রাজ্যগুলোতে অনেককে জেলে বন্দী ছিল। এ ধরনের ঘটনা সারা ভারত জুড়ে চলছে বলে অভিযোগ করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। ভুক্তভোগীদের পুনর্বাসনের জন্য নতুন শ্রমশ্রী প্রকল্প চালু করেছেন মমতা। কেন এই প্রকল্প শুরু করা হলো এবং এর সুযোগ সুবিধা কি, সেই বিষয়ে বিস্তারিত বলতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, এই প্রকল্পের মূল উদ্দেশ্য বাঙালি পরিযায়ী শ্রমিকদের ফিরিয়ে আনা এবং তাদের জীবিকার জন্য ও নিজের পায়ে বা নিজেদের পায়ে দাঁড়ানোর জন্য সাহায্য করা। প্রথমে ফিরে আসা শ্রমিকদের মধ্যে দেখা হবে কার কি দক্ষতা আছে, দক্ষতা অনুযায়ী তাদের কাজ দেওয়া হবে। এছাড়া যারা একেবারেই অদক্ষ তাদের প্রশিক্ষণ দিয়ে জীবিকার ব্যবস্থা করে দেওয়া হবে। কোনো পরিযায়ী শ্রমিক পশ্চিমবঙ্গে ফিরে আসতে চাইলে প্রথমেই তাকে এককালীন পাঁচ হাজার রুপি দেওয়া হবে। এছাড়া যতদিন না তারা কাজ পাবে ততদিন প্রতি মাসে পাঁচ হাজার রুপি করে অর্থ সাহায্য পাবে। পাশাপাশি তাদের যেন খাদ্যের সমস্যা না হয় তার জন্য খাদ্য সাথী কার্ড দেওয়া হবে। একইভাবে স্বাস্থ্যের দিকে নজর রাখার জন্য তাদের স্বাস্থ্য সাথী কার্ড দেওয়া হবে। মমতা ব্যানার্জি বলেন, পশ্চিমবঙ্গে যাদের বাসস্থান নেই তাদের থাকার জন্য একটি আশ্রয়স্থল করা হবে। তারা থাকবেন কমিউনিটি সেন্টারগুলোতে। তাদের সন্তানদের জন্য সরকারি চাকরি বা স্কুলগুলোতে শিক্ষার ব্যবস্থা করে দেওয়া হবে। আইন উপদেষ্টার পদত্যাগ দাবি, আলটিমেটাম দিয়ে সড়ক ছাড়লেন আন্দোলনকারীরা। অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুলকে পদত্যাগে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে সড়ক ছেড়েছেন জুলাই শহীদ ও আহতদের পরিবারের সদস্যরা। এর আগে আজ মঙ্গলবার দুপুর সাড়ে বারোটার দিকে সচিবালয়ের দুই নম্বর ফটকের সামনে সড়ক অবরোধ করেন তারা। এরপর বেলা সোয়া তিনটার দিকে তারা সড়ক ছাড়েন। আগামী বৃহস্পতিবারের মধ্যে আইন উপদেষ্টা পদত্যাগ না করলে সকল শহীদ ও আহতদের পরিবারের সদস্যরা ঢাকায় এসে সচিবালয় ঘেরাও করবেন বলেও জানান তারা। এর আগে বেলা সোয়া এগারোটার দিকে জুলাই শহীদ পরিবার ও আহতরা প্রথমে জাতীয় প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ করেন, পরে একটি মিছিল নিয়ে সচিবালয়ের দুই নম্বর ফটকের সামনে অবস্থান নেন। শহীদ পরিবারের সদস্য এবং আহতদের অবস্থানের কারণে সচিবালয়ের সামনে সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। জুলাই হত্যা মামলার আসামি পুলিশ কর্মকর্তার জামিন দেওয়ার সচিবালয়ের সামনে সড়কে অবস্থান নিয়ে আইন উপদেষ্টা পদত্যাগ দাবিতে বিক্ষোভ করেন তারা। এই সময় সেখানে অবস্থান নেওয়া ব্যক্তিদের নানা স্লোগান দিতে দেখা যায়। এসব স্লোগানের মধ্যে রয়েছে পদত্যাগ, পদত্যাগ, পদত্যাগ চাই, আসিফ নজরুলের পদত্যাগ চাই, দফা এক দাবি এক, আসিফ নজরুলের পদত্যাগ, খুনিরা বাইরে ঘুরে বিচার বিভাগ কি করে, আমার ভাই কবরে, খুনি কেন বাইরে, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। জুলাই শহীদ আলিফ আহমেদ সিয়ামের বাবা বুলবুল করিম বলেন, এক বছর পরেও আমরা আমার সন্তান হত্যার বিচার পাইনি। সরকার বিচারের নামে তামাশা করছে। আমরা দেখছি আসামিরা অর্থের বিনিময়ে জামিন নিচ্ছে, অথচ আইন উপদেষ্টা কোনো পদক্ষেপ নিতে পারছে না। শহীদ তাইমের ভাই রবিউল আউয়াল বলেন, আমরা এই উপদেষ্টার পদত্যাগ দাবি করছি। শহীদ শেখ শাহরিয়ারের বাবা আব্দুল মতিন জানান, আজকে একটি বছর তারা বিচারের জন্য ধারে ধারে ঘুরছেন। বিচারের জন্য আইন মন্ত্রণালয়ের আশ্রয় নিলেও তারা তাদের সঙ্গে প্রহসন করেছে। পুলিশের রমনা বিভাগের ডিসি মাসুদ আলম বলেন, জুলাই শহীদ পরিবার ও আহত ব্যক্তিদের দাবি তারা যথাযথ কর্তৃপক্ষের কাছে পৌঁছে দেবেন, কিন্তু অবরোধের কারণে পথচারীদের ভোগান্তি বাড়ছে। পুলিশ আন্দোলনকারীদের আঘাত করেছে। এই অভিযোগের বিষয়ে মাসুদ আলম বলেন, এমনটি হলে আমরা যথাযথ তদন্তের ভিত্তিতে পদক্ষেপ নেব। নেতাকর্মীদের আচরণে জনগণ অসন্তুষ্ট হলে বিএনপি ক্ষতিগ্রস্ত হবে বললেন নজরুল ইসলাম। বিএনপি নেতাকর্মীদের আচরণে জনগণ অসন্তুষ্ট হলে তাতে দল ক্ষতিগ্রস্ত হবে, আর দল ক্ষতিগ্রস্ত হওয়া মানে শহীদ জিয়া এবং পুরো পরিবার অসম্মানিত হওয়া বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। তিনি বলেন, আমরা শুধু শহীদ জিয়াউর রহমানের কথা বলবো, কিন্তু তার মতো আচরণ করতে পারবো না। খালেদা জিয়া কথা বলবো, কিন্তু তার মতো আপোষহীন হতে পারবো না। তারেক রহমানের কথা বলবো, কিন্তু তার মতো পরিশ্রম করতে পারবো না। যোগ্যতার সঙ্গে নেতৃত্ব দিতে পারবো না, তা হবে না। নজরুল ইসলাম বলেন, আমাদের আরো সৎভাবে কাজ করতে হবে, আরো নিষ্ঠার সঙ্গে কাজ করতে হবে, আরো ভালোভাবে কাজ করতে হবে, যাতে আগামী দিনে bangladesh এর রাজনৈতিক পরিবর্তনে আমরা ভূমিকা রাখতে পারি। নির্বাচন নিয়ে তিনি বলেন, সামনে একটা নির্বাচন আসছে, কেউ কেউ হয়তো পেছানোর চেষ্টা করতেছে। নির্বাচন আমাদের তো জনগণের কাছে যেতে হবে, দলকে মর্যাদাবান করতে হবে, তাহলে শুধু আমরা ব্যক্তির কল্যাণের জন্য কাজ করতে পারব। এদিকে প্রধান অতিথির বক্তব্যে স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান বলেন, গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে বেগম খালেদা জিয়ার পাশে থেকে জীবন বাজি রেখে সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিলেন আব্দুস সালাম তালুকদার। তার অবদান bangladesh এর গণতন্ত্রের ইতিহাসে চিরদিন স্মরণীয় হয়ে থাকবে। তিনি বলেন, নব্বইয়ের দশকের সামরিক শাসক এরশাদকে পদত্যাগে বাধ্য করার সময় সালাম তালুকদার ছিলেন খালেদা জিয়ার অন্যতম ভরসা। তার অবদান আজ নতুন করে স্মরণ করার সময় এসেছে। বিএনপির ইতিহাসে সালাম তালুকদার শুধু একজন সংগঠক ছিলেন না, তিনি ছিলেন গণতন্ত্রের অগ্রসৈনিক। এই সপ্তাহে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা। জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপের খসড়া প্রস্তুত। নির্বাচন কমিশন সচিবালয় এটি প্রস্তুত করেছেন। কমিশনের অনুমোদনের পর চলতি সপ্তাহে তা প্রকাশ করা হতে পারে। এছাড়া সংসদীয় আসনগুলোর সীমানা পুনর্নির্ধারণ নিয়ে ইসির খসড়া নিয়ে আপত্তি আবেদনের শুনানি শুরু হবে আগামী চব্বিশে আগস্ট থেকে। শুনানি চলবে সাতাশে আগস্ট পর্যন্ত। গতকাল সোমবার নির্বাচন কমিশন সচিবালয়ের জ্যেষ্ঠ সচিব আক্তার আহমেদ সাংবাদিকদের এই তথ্য জানান। তিনি বলেন, জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপের একটি খসড়া তৈরি করেছে ইসি সচিবালয়। কমিশনের অনুমোদনের পর এই সপ্তাহে তা প্রকাশ করা সম্ভব হতে পারে। তিনি আরও জানান, ইসির মাসিক সমন্বয় সভায় ভোট কেন্দ্র স্থাপন নীতিমালা নিয়ে আলোচনা হয়েছে। সেখানে বলা হয়েছে, ভোট কেন্দ্রের সংখ্যা বাড়বে না। এর অর্থ এই নয় যে অতীতে যা ছিল হুবহু এটাই রাখতে হবে। যৌক্তিক বিবেচনায় যদি বাড়ে সেটা হবে। তরুণদের জন্য আলাদা বুথ করার বিষয়ে জানতে চাইলে ইসি সচিব বলেন, এখন পর্যন্ত এটা ইসির আলোচনায় আসেনি। যদি কর্তৃপক্ষের সিদ্ধান্ত হয় তাহলে হবে। এই মুহূর্তে ইসি ভোট কেন্দ্রের ভেতরের ব্যবস্থাপনা কিভাবে হবে তা নিয়ে আলোচনা করছেন। ইসি সচিব জানান, সংসদীয় আসনের সীমানা নির্ধারণ নিয়ে যেসব আপত্তি এসেছে সেগুলো নিয়ে চব্বিশে আগস্ট শুনানি শুরু করা হবে। টানা চার দিন শুনানি করে এটা চূড়ান্ত করা হবে। নির্বাচন ভবনের অডিটোরিয়ামে নির্বাচন কমিশনাররা এই শুনানি গ্রহণ করবেন। এরই মধ্যে সংসদীয় আসনের সীমানার খসড়া প্রকাশ করেছে নির্বাচন কমিশন। তিরাশিটি আসনের খসড়া নিয়ে মোট এক হাজার সাতশো ষাটটি দাবি ও আপত্তি পেয়েছে ইসি। সবচেয়ে বেশি ছয়শো তিরাশিটি আবেদন পড়েছে কুমিল্লা অঞ্চলের আঠারোটি আসন থেকে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ আপডেট। সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।